চলে এসেছি ফাইনালি নয় গম্বুজ মসজিদে, যে মসজিদের স্থাপত্যশৈলী দেখে যে কেউ মুগ্ধ হবে। নয় গম্বুজ মসজিদ 15 শতাব্দীতে নির্মিত হয়েছিল। এটি পাশে একটা দিঘি আছে, যে দিঘির নাম ঠাকুর দিঘি। এই দিঘির পশ্চিম দিকে অবস্থিত এই মসজিদ। এই মসজিদটির কাছেই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার রয়েছে। প্রথাগতভাবেই এই যে মসজিদ, এই মসজিদের পশ্চিম দিকের যে দেয়াল মক্কার দিকে মুখ করে আছে এবং এই দেয়ালের ভেতরের অংশে বসানো হয়েছে মেহরাব। পশ্চিম দিকের দেয়ালে মেহরাবের চারপাশে ফুলের নকশার টেরাকোটা দেখা যায়। মসজিদটির চারটি কোনায় মিনার বা সুউচ্চ গোলাকার টাওয়ার আছে। পুরো মসজিদের গায়ে পোড়ামাটির কারুকাজ খচিত। মসজিদের দেয়ালগুলো বিশাল একটি গম্বুজ ধারণ করে, যার চারপাশে আটটি অপেক্ষাকৃত ছোট ছোট গম্বুজ রয়েছে। মসজিদের ভিতরে দুসারি পাথরের থাম দিয়ে মোট 9টি চৌকো খণ্ডে বিভক্ত। প্রতিটি খণ্ডের উপর মসজিদের ছাদের 9 9 গম্বুজ নির্মিত। সামনের দিকে তিনটি এবং মাঝে তিনটি এবং পেছনের দিকে তিনটি, মোট 9টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলি ধারাবাহিকভাবে সাজানো, যাতে যেদিক দিয়েই দেখা হোক না কেন মনে হবে প্রতিটি গম্বুজের একটি গম্বুজ থেকে আরেকটি গম্বুজের দূরত্ব সমান। পশ্চিমের কেবলা দেয়ালে নির্দিষ্ট দূরত্ব পরপর একটি করে মোট তিনটি অবতল মেহরাব আছে। মসজিদের সামনের দিকে মোট তিনটি দরজা রয়েছে। মসজিদটির কাছেই জিন্দাপীর মসজিদ এবং মাজার আছে। মসজিদ থেকে বেরিয়ে ষাট গম্বুজ মসজিদের দিকে যাচ্ছি, কিন্তু তার আগেই আমরা দেখতে পাবো হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার এবং এই দিঘি। এই যে বিশাল দিঘি আমার ডান দিকে দেখা যাচ্ছে, ডান দিকে এই যে ছোট ছোট যে বাড়িগুলা, এই বাড়িগুলার পাশেই হচ্ছে এই দিঘি। বাগেরহাট মসজিদের শহরটিকে একসময় খলিফাতাবাদ বলা হতো, এটা আমরা সবাই জানি, যা বাংলার একটি ঐতিহাসিক মসজিদ শহর। বাগেরহাটকে মসজিদের শহর বলা হয়। এটি বর্তমানে বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার একটি অংশ। এখানে অনেক ঐতিহাসিক মসজিদ রয়েছে, যার মধ্যে ষাট গম্বুজ মসজিদ বিশেষভাবে উল্লেখযোগ্য। এ শহরটি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি 15 শতকে প্রতিষ্ঠা করেন এবং এটি খান জাহান স্থাপত্য শৈলীর জন্য পরিচিত।
সামনে যে দিঘিটি দেখা যাচ্ছে এটি সেই ঠাকুর দিঘি। এখানে মানুষ অনেক সময় অনেক কিছু মানত করে এখানে হাঁস মুরগি কুমিরদের জন্য নিয়ে আসে, যেটা ইসলামে কি বলে এটা আপনারাই জানেন, ওটা আর আমি নাই বা বললাম।